গাজীপুর সাংবাদিক ঐক্য পরিষদের 2025 সালের নির্বাচনে মনোনয়ন ফর্ম কিনছেন আমাদের প্রাণের ভাই, প্রাণের সংগঠন বান্ধব নেতা সাইফুল ইসলাম মানিক ভাই। উনি মনোনয়ন ফর্ম কিনেছেন, সাংবাদিক বান্ধব, সাংবাদিকদের কল্যাণে উনি আসে আগেই মত ব্যক্ত করেছেন, আমি সাংবাদিকদের পাশে আছি। গাজীপুর সাংবাদিক ঐক্য পরিষদের সাংবাদিক ও গাজীপুরে কর্মরত সকল সাংবাদিকদের পাশে আছে, থাকবেন এবং সাংবাদিক বান্ধব। উনি গাজীপুরে 24 ঘন্টা ওনার দুয়ার খোলা। উনি সভাপতি হিসাবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন নির্বাচন কমিশনের কাছ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সাইফুল ইসলাম মানিক ভাই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন।
ঠিক আছে।
আমাদের বিজ্ঞ।